বাংলা নিয়ে আপনারা বারবার সরব হয়েছেন কারণ এখানকার ডেমোগ্রাফি চেঞ্জ করা হচ্ছে কাশ্মীরের জঙ্গি তিনি পাক অকুপাইড কাশ্মীরে গিয়ে ট্রেনিং নিলেন এবং সরাসরি আরে কথাটা তো অনেক দিন ধরে আমি বা আমরা বা অনেকেই বলছেন মাঝে মাঝেই তো প্রমাণ হয়েছে এবং এই কারণে একটা সময় পাঞ্জাব থেকে এই রাজ্যের পুলিশকে না জানিয়ে বামামলে এসে অপারেশন করে গেছে হেলিকপ্টার করে এসে এই রাজ্যটাকে তো মুক্তাঞ্চলে পরিণত করেছে কিছুটা সিপিএম আগের সময় পরবর্তীকালে এরা আপনি ভাবতে পারেন বঙ্গবন্ধু মুজিবর রহমানের দণ্ডাদেশ প্রাপ্ত দুজন আসামি একদিন নয় পনেরো বছর ধরে একজন হাবড়াতে হোমিওপ্যাথিক চিকিৎসক হিসেবে আরেকজন ডাক্তার আপনার ইংরেজির প্রফেসর হিসেবে মজিদ মাস্টার পারসার কাছে কাটিয়ে দিয়ে চলে গেলেন তার মধ্যে হাবড়ার যিনি দণ্ডপ্রাপ্ত মারাও গেছেন তার ফাঁসি আর এই দু বছর আগে তিন বছর আগে বাইশ সালে আমাদের এনআইএ এবং ন্যাশনাল সিকিউরিটি তারা পার্সার কাছ থেকে মজিদ মাস্টারকে তুলে কার্যকর করেছে কতবার প্রমাণ হয়েছে এই রাজ্যে যে সরকার আছে এই সরকার ভোট ব্যাংকের জন্য হাই অ্যাপেজমেন্ট করার জন্য পলিটিক্স এখানে জঙ্গিদেরকে মদত করছে এবং রাজ্যসভায় পাঠায় সিমিল লোককে পি এফ আই প্যারেডে ফরাক্কা টিএমসির এমএলএ যোগদান করে তার বাইরেও এবারে লোকসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী তালিকায় এমন একজন ছিল যার সঙ্গে এই ধরনের গোষ্ঠীর সঙ্গে যোগাযোগ আছে এবং তাদের অর্গানাইজেশনে বাইরের থেকে টাকা আছে সেসব প্রমাণও আমাদের কাছে আছে হাফিজ সাইদের সাথে যোগাযোগ ট্রেনিং থেকে তিনি যোগাযোগ করলেন তিনি ট্রেনিং নিলেন রাজ্যের ইন্টেলিজেন্স কোথায় কোথায় বিখ্যাত হাফিজ সাইদ এবং তিনি সেখানে এর উত্তর আপনারা আছে যদি মাঝে মাঝে যিনি উদয় হন নবান্ন তারকে জিজ্ঞেস করুন তিনি তো পুলিশও মন্ত্রী সাড়ে তেরো বছর ধরে চালাচ্ছেন এই বাংলায় ছয় শূন্য করলেন বলছেন সব ভোটেই জিতছেন তিনি যারা জেতাচ্ছেন তো লোক দেখতে পাচ্ছে রাজ্যের নাম চলে আসা লস্করের সঙ্গে তাতে এই রাজ্যের কি আছে এই রাজ্যের কোন তাতে কোনো ক্ষতি হয়েছে অনুসূচনা আছে না অনুতাপ আছে মিথ্যা মামলা করতে ব্যস্ত নন্দীগ্রামে একটি অরাজনৈতিক হত্যা তাকে কেন্দ্র করে উনচল্লিশ জন ভারতীয় জনতা পার্টির নেতার নামে মিথ্যা মামলা করেছে সে আমি প্রমাণ করে দেব গত সপ্তাহে মামলা করেছিল হাইকোর্টে প্রমাণ হয়ে গেছে আবার মিথ্যা মামলা করেছে উনচল্লিশ তার মধ্যে পঞ্চাশ সমিতির চেয়ারম্যান আছেন প্রধান আছেন কর্মাধ্যক্ষ আছেন সেই দু হাজার একুশের রাগ হারের রাগ আবার হারাবো ছাব্বিশ সালে

কোনো এক্সপেরিমেন্ট কাজ করেনি বুদ্ধদেব বহু সেই সময় সিপিএম এর ওই লোকাল লোকরা বলতো জেলার লোকরা বলতো এসপি কে বদলে দেন এভাবে হয় নাকি মানুষ সঙ্গে না থাকলে পুলিশ বদল করে কি করবে না আমি তো অপেক্ষা করছি বললেই তো একুশ সালে ফাইভ মেন ডাজের বেঞ্চ জাস্টিস বিন্দালের বেঞ্চ তারা ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনকে

আমি এতদিন এগুলো বলিনি বোঝা যাচ্ছে পায়ে কাটা ফুটেছে মমতা ব্যানার্জি আপনার বিষয়ে মন্তব্যের জেরে অর্জুন সিং এর বাড়িতে আছে পুলিশ আপনার আপনার বিষয়ে মন্তব্যের বোঝা যাচ্ছে অর্জুন সিং সত্যি কথা বলেছে আমি এতদিন এগুলো বলিনি বোঝা যাচ্ছে পায়ে কাটা ফুটেছে মমতা ব্যানার্জি শুভেন্দু দা পাক অকুপাইড কাশ্মীরে গিয়ে আল হাফিজ তার নেতা সেখানে গিয়ে ট্রেনিং ক্যানিং থেকে তিনি অ্যারেস্ট হলেন বাংলা নিয়ে আপনারা বারবার সরব হয়েছেন কারণ এখানকার ডেমোগ্রাফি চেঞ্জ করা হচ্ছে কাশ্মীরের জঙ্গি তিনি পাক অকুপাইড কাশ্মীরে গিয়ে ট্রেনিং নিলেন এবং সরাসরি আরে কথাটা তো অনেক দিন ধরে আমি বা আমরা বা অনেকেই বলছেন মাঝে মাঝেই তো প্রমাণ হয়েছে এবং এই কারণে একটা সময় পাঞ্জাব থেকে এই রাজ্যের পুলিশকে না জানিয়ে বামামলে এসে অপারেশন করে গেছে হেলিকপ্টার করে এসে এই রাজ্যটাকে তো মুক্তাঞ্চলে পরিণত করেছে কিছুটা সিপিএম আগের সময় পরবর্তীকালে এরা আপনি ভাবতে পারেন বঙ্গবন্ধু মুজিবর রহমানের দণ্ডাদেশ প্রাপ্ত দুজন আসামি একদিন নয় পনেরো বছর ধরে একজন হাবড়াতে হোমিওপ্যাথিক চিকিৎসক হিসেবে আরেকজন ডাক্তার আপনার ইংরেজির প্রফেসর হিসেবে মজিদ মাস্টার পারসার কাছে কাটিয়ে দিয়ে চলে গেলেন তার মধ্যে হাবড়ার যিনি দণ্ডপ্রাপ্ত মারাও গেছেন তার ফাঁসি আর এই দু বছর আগে তিন বছর আগে বাইশ সালে আমাদের এনআইএ এবং ন্যাশনাল সিকিউরিটি তারা পারসার কাছ থেকে মজিদ মাস্টারকে তুলে কার্যকর করেছে ঢাকা এটা কতবার প্রমাণ হয়েছে এই রাজ্যে যে সরকার আছে এই সরকার ভোট ব্যাংকের জন্য তুষ্টিকরণের জন্য হাই অ্যাপেজমেন্ট পলিটিক্স করার জন্য এখানে জঙ্গিদেরকে মদত করছে এবং রাজ্যসভায় পাঠায় সিমিল লোককে পিএফআই প্যারেডে ফরাক্কা টিএমসির রেমেলে যোগদান করে তার বাইরেও এবারের লোকসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী তালিকা এমন একজন ছিল যার সঙ্গে এই ধরনের গোষ্ঠীর সঙ্গে যোগাযোগ আছে এবং তাদের অর্গানাইজেশনে বাইরের থেকে টাকা আসে সেসব প্রমাণও আমাদের কাছে আছে